সফলতা অর্জনের জন্য বিভিন্ন উপায় অবলম্বন করা যায়। আমি কিছু কার্যকরী উপায় শেয়ার করছি। ১. লক্ষ্য স্থির করা। পরিষ্কারভাবে লক্ষ্যমাত্রা স্থির করুন এবং সে অনুযায়ী পরিকল্পনা তৈরি করুন। ২. পরিশ্রম এবং অধ্যবসায়। কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের সাথে থাকতে হবে। স্বপ্ন সত্যি করার জন্য প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। ৩. নিয়ম অনুবর্তিতা। নিজের কাজে নিয়ম অনুবর্তিতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। সময় মতো কাজ সম্পন্ন করা এবং দায়িত্ব পালন করা সফলতার মূল মন্ত্র। ৪. ইতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাব বজায় রাখুন, আত্মবিশ্বাস ও উদ্দীপনা জাগিয়ে রাখুন। ৫. শিক্ষা ও দক্ষতা বৃদ্ধি। ক্রমাগত নতুন কিছু শেখা এবং নিজের দক্ষতা বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ। ৬. সুযোগ গ্রহণ করা। নতুন সুযোগ গ্রহণ করতে প্রস্তুত থাকুন। সুযোগ আসলে তাকে কাজে লাগান। দেখবেন সফলতা অবশ্যই আপনাকে হাতছানি দিবে ইনশাআল্লাহ তাআলা।